হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কবুতরের মশায় কামড় দিলে কি করণীয়। আমার অনেকগুলো কবুতরই মারা গেছে এই মশার জন্য। ওই যে আপনাদের যদি আমি একটু দেখাই, এই যে আছে একটা, ঠিক আছে, সিরাজির বাচ্চা, লাল সিরাজির বাচ্চা। এই যে এটার অনেকখানি অবস্থা খারাপ হয়ে গেছে কামড়ায় কামড়ায়, ঠিক আছে। তো যাদের যাদের এই সমস্যাটা হয় যে মশা অনেক, ঠিক আছে, কবুতরের দাম বেশি কিন্তু মশার জন্য আপনার বাচ্চা উঠাইতে পারতেছেন না, ঠিক আছে। এই যে বাচ্চা আছে কিন্তু এগুলো ঠিক আছে, সুস্থ আছে, কিন্তু এই যে এখানে একটা আছে, এটার অবস্থা খুব খারাপ, এটা অনেক কামড়াইছে, ঠিক আছে, যে ফুল লাগাইছে চোখটা। তো এক্ষেত্রে করণীয় হলো দুইটি কাজ। প্রথমটি হলো আপনার হয় আপনি এগুলাকে ওষুধ খাওয়াতে পারেন, পক্সগার্ডের ওষুধ। পক্সগার্ডের ওষুধ দিনে 2 বেলা, বা এই যে পানির যে ট্রেটা আছে এখানে আপনি মিশিয়ে খাওয়াতে পারেন, অথবা আপনি যে পটাশ আছে ওটা দিয়ে ধুয়ে দিতে পারেন। যে যে জায়গায় কামড়িয়েছে মশা ওই জায়গায় ধুয়ে দিতে পারেন, এই করতে পারেন যে ইচ্ছা মতন কামড়াইছে মশায়। তো আমার এখানে অনেকগুলো কবুতর আছে, ফ্যান্সি কবুতর। আর যারা যারা প্রতিদিন এরকম ফ্যান্সি কবুতর সম্পর্কে শিক্ষণীয় ভিডিও চান, তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন কবুতর সম্পর্কে, আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব।